মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহু হাসবি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। কেউ দোয়া করলে বলা, আপনারা কেউ দোয়া করলে, দোয়া করলে জি নামাজের পরে 5 মিনিট সময় করলে পরে আবার মানুষের যাইতে কষ্ট হইব। ও দোয়া করলে বহুতে দোয়ার কথা কইছেন, দেশ বিদেশ থেকে বহুতে দোয়া চাইছেন, বহুতে সাহায্য সহযোগিতা করছেন, বহুতর কথা আইসে আইসে না, সবের জন্য দোয়া হইব। আমিও দোয়ার কাঙ্গাল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়ালিল্লাহিল হামদু আউওয়ালান ওয়া আখিরান ওয়া যাহিরান ওয়া বাতিনা, ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিইল আহওয়ালি ওয়াল আফাত। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। খালি হাতে আসিয়াছি তোমারি দরবার, খালি হাতে আসিয়াছি তোমারি দরবার। গুনাহ ছাড়া কোনো কিছু নাহি যে আমার। আমি জানি গো মাবুদ, এই মজলিসও আমি সকল থেকে কমজোর, সব চাইতে পিছে। দয়াল আল্লাহ, যত গুনাহ আছে সব তারে নেকি দি বদলাই দিলাও, দেহ আত্মা পবিত্র করে দিলাও, দিলরে সাফ বানাই দিলাও, চউখ থাকি গুনাহ হরাই দিলাও, কান নাক মুখ থাকি গুনাহ হরাই। মরমু কোন দিন জানি না, গুনাহ লইয়া কবরো যাইতাম না গো মালিক, গুনাহ লইয়া কবরো যাইতাম, গুনাহ লইয়া।
যত গুনাহ করিয়াছি করি দেব মাফ, শয়তানি ওয়াসওয়াসা হইতে দিলি রাখো সাফ। আয় আসমান জমিনের ফয়দা করনেওয়ালা, আয় অশান্তি জানোর শান্তি দেনেওয়ালা, আয় দুঃখী অখলর দুঃখরে নিবারণ করনেওয়ালা, আয় বেফানাদের ফানা দেনেওয়ালা, আয় আমরার বেমারিদের শিফা দেনেওয়ালা, আমরার বেমারিদের শিফা দেনেওয়ালা, আয় বেমারিদের শিফা দেনেওয়ালা, আয় গুনাহগার অখলর গুনারে মাফ করনেওয়ালা। তোমার রহমানিয়তের সদকা, তোমার গাফুরিয়তের সদকা, তোমার গুলাম দাদা অখলরে মাফ করে দাও। আল্লাহ গো আল্লাহ, আমরার মুর্দেগান অখলরে আল্লাহ জন্নত দিও, দিদার দিও, পুলসিরাত পার করে দিও, আমল নামা ডাইনাত দিও, তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাত দ্বারা আবে কৌসর দিও, তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জান্নাত তলে জায়গা দিও। আল্লাহ তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত অখলর মাঝে আমরারে, আমরার বউ বাচ্চা অখলরে, আমরার আহবাব অখলরে, মুমিন মুমিনা অখলরে আল্লাহ তুমি আল্লাহ কবুল ফরমাও। দেশে আছেন বিদেশে আছেন আল্লাহ, আল্লাহ বহুত আছেন, বহুত কষ্টের মাঝে পড়ে গেছেন আল্লাহ, লিগেলিটি পাইলা না, একামা পাইলা না, আল্লাহ বিদেশি ওগুলোর অসুবিধা দূর করে দাও। বহুত ফ্যামিলির মাঝে স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব দেখা দিছে, স্বামী স্ত্রীর মাঝে মায়া মহব্বত বাড়াইয়া দাও ইয়া আল্লাহ। বহুত ফ্যামিলিতে উপযুক্ত মেয়ে সকল আছেন আল্লাহ, তারার লাগি দিনদার পাত্র দাও আল্লাহ, শান্তির ঠিকানা দাও। বহুত পাত্র সকল আছেন, তারারে পাত্রী মিলাইয়া দাও। বহুত পরীক্ষার্থী সকল আছেন, পরীক্ষার মাঝে কামিয়াবি দাও। বহুত ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণ আদায়ের ব্যবস্থা দাও। বহুত গরিব হয়ে গেছেন, তোয়াঙ্গরি দাও। যারার ঘরের দরকার ঘরের ব্যবস্থা দাও, রুজির দরকার রুজির ব্যবস্থা দাও। আল্লাহ আমরা আল্লাহ হালত রে বালা করি দাও। জামিয়ারে কবুল করো, তমাম দিনী মাদারিস ওগুলোরে দিন বদিন তরক্কি দান ফরমাও। জামিয়ার পরিচালক আসাতে যায় যা মঈন অকল হিতাকাঙ্ক্ষী অকল সাহায্যগীর অকল দেশ বিদেশ থেকে তোমার বন্দাবান্দি অকলে প্রাণ ভরিয়া দিছেন দিলা দিবা, তারার সমস্ত খায়রাত সদকাত কবুল ফরমাও। প্রত্যেকের দুনিয়া আখিরাতের কামিয়াবি দাও, হয়রানি পরিশানি শান্তি দি বদলাইয়া দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দূর দূরান্ত থেকে তোমার বান্দা বান্দি সকল আল্লাহ জামিয়ার ইজলাস শরীক হইছেন, যত ফজাইল বরকাত তুমি রাখছো কেউ খালি যাইতা না, তামাম ফজাইল বরকাত আমরা দাও, তামাম ফজাইল।
আমরা এই মানুষ অকলরে কোনো খেদমত করতাম পারছি না, সুন্দরভাবে তারার লগে মাততাম, জবাবও দিতাম পারছি না। আল্লাহ, আল্লাহ কষ্ট করইন প্রত্যেক বরস, আল্লাহ কষ্ট করি করি হাজির হইন বরুণার এই ময়দানো। আল্লাহ, তোমার অলি অকলর প্রতি মহব্বত, কুতবে দৌরানোর ফেদায়ে ইসলামর প্রতি মহব্বত, মাদ্রাসার প্রতি মহব্বত, তারার মহব্বতর জাযা তোমার হাতে দিও। আমরার এই মানুষ অকলরে আরহামুর রাহিমিন, আমরারে হারমাইন শরীফাইন জিয়ারতের তৌফিক দান ফরমাও। বাংলাদেশরে শান্তির দেশ বানাইয়া দাও। ইয়া আল্লাহ আরহামুর রাহিমিন, আঞ্জুমানর কর্মী অকল, দিনর কর্মী অকল, আল্লাহ সবরে সেহত দেও, সুস্থতা দেও, দরজা দেও, শান বাড়াইয়া দেও। ইয়া আল্লাহ, আল্লাহ তালাবা অকলর হাফেজা যাকাওয়াত দাও। ইয়া আল্লাহ, আহবাব অকল, মুতাল্লিকিন অকল, মুরিদ অকল, ভাই বইন অকল, আত্মীয় স্বজন অকল, বিবি বাচ্চা বাচ্চি অকল, তামামরে নেক হায়াত দাও। আল্লাহ, সবরে তুমি দিনদার হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, যারা দোয়ার কথা কইছেন, মনে মনে রাখছেন, বহুতর নাম আইছে, আইছে না, আল্লাহ, সবরে দুনিয়া আখিরাতর কামিয়াবি দান ফরমাও। আল্লাহ, বাংলাদেশরে শান্তির দেশ বানাই দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অকলরে কুওয়াত দাও, জজবা দাও, তারার পারিবারিক যন্ত্রণা দূর করি দাও। সাংবাদিক সাহেব অকলরে সুন্দরভাবে রিপোর্ট লেখার তৌফিক দান ফরমাও। গোয়েন্দা সাহেব অকলরে সুন্দরভাবে ইসলামর পক্ষে রিপোর্ট দেওয়ার তৌফিক দান ফরমাও। মজলুমান অকলরে সাহায্য ফরমাও, জালিম অকলরে হেদায়ত দাও। আর ইসরায়েলি জালিম অকলর কিসমতো হেদায়ত না থাকলে ইতারে মিসমার করি দাও। ইয়া আল্লাহ, ইসরায়েলি জালিম অকলরে মিসমার করি দাও। পরওয়ারদিগার আলম, আমরারে নমাজের মতো নমাজ পড়ার তৌফিক দাও, সুন্দর করি নমাজ আদায়ের তৌফিক দাও। সুন্দর করি নমাজ পড়লে সব যন্ত্রণা দূর অইব বুঝি। সুন্দর করি নমাজ পড়লে, নিয়ম মোতাবেক নমাজ আমল আনলে দুনিয়ার বিশৃঙ্খলা দূর অইব। তুমি কইছো, তোমার ফরমান, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি কইছো, কাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ, মুমিন কোনোদিন সন্ত্রাস হইতে পারে না। মুমিন নমাজ ধরব, সফল কাম হইব। মুমিন নমাজ পড়ব, দিল ঠিক হইব। মুমিন নমাজ পড়ব, জন্নতুল ফেরদাউসর মেহমান হইব। আমরা কেউ বেনমাজি অবস্থায় থাকতাম, আমরা কেউ বেনমাজি। আমরারে মসজিদমুখী বানাই দাও, নমাজি বানাই দাও, পরহেজগার বানাই দাও, দিনদার বানাই দাও, নেককার বানাই দাও, তোমার ওলি বানাই দাও, তোমার গৌস বানাই দাও, তোমার কুতুব বানাই দাও। আল্লাহ, আমরার নজরের হেফাজতের তৌফিক দাও। সবরে তোমার হাওয়ালা করলাম। রব্বানা তাকাব্বাল মিন্না إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ বহুত গর্ভবতী অকল আছইন, সহজ করি দাও। বহুত নিঃসন্তানী অকল আছইন, নেক সন্তানর মা বাপ বানাই দাও। বহুত বিদেশর বাড়ি যাইতা করি বহুদিন ধরি আশা করছইন, তারার রাস্তারে সহজ করি দাও। সবরে তোমার হাওয়ালা করলাম। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه وأهل بيته وعلى جميع علماء الأمة وعلى عباد الله الصالحين. آمين برحمتك يا أرحم الراحمين. সাব অকল নামাজর তৈয়ারি নেই।